Can he find the boundary? Oh.
সত্যিই অবিশ্বাস্য, এবার নিউজিল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত এক সেঞ্চুরি করে রীতিমতো তাক লাগিয়ে দিলেন সৌম্য সরকার। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। 2018 সালে জিম্বাবুয়ের বিপক্ষে সবশেষ সেঞ্চুরি করেছিলেন সৌম্য সরকার। এরপর থেকে ওয়ানডেতে 3 অঙ্কের দেখা পাননি তিনি। অপেক্ষাটা ছিল 5 বছরের। অবশেষে ফুরিয়েছে সেই অপেক্ষা। নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে সেঞ্চুরির দেখা পেয়েছেন সৌম্য। তাতেই কিউইদের 292 রানের লক্ষ্য দিয়েছে টাইগাররা। এদিন টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো করেছিলেন সৌম্য। তবে আরেক ওপেনার এনামুল হক বিজয় ইনিংসের শুরু থেকেই ভুগছিলেন। অ্যাডাম মিলনের বলে তার স্লিপে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরেন তিনি। তার আগে করেছেন কেবলমাত্র 12 বলে 2 রান। এরপর 9 বলে 6 রান করে আউট হয়েছেন নাজমুল হোসেন শান্ত। তবে টাইগার সমর্থকদের আরও হতাশা বাড়িয়ে দিয়েছেন লিটন কুমার দাস। এরপর উইকেটে এসে সৌম্যকে দারুণ সঙ্গ দিচ্ছিলেন তাওহিদ হৃদয়। তবে দুর্ভাগ্যজনকভাবে রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেছেন তিনি। এরপরে মুশফিককে সাথে নিয়ে জুটি করার দিকে মনোযোগ দেন সৌম্য। কিউই বোলারদের দারুণভাবে সামাল দিয়ে বাংলাদেশকে ম্যাচে রাখেন তারা। 58 বলে 50-র দেখা পান সৌম্য। অর্ধশতক করার পর বেশ কয়েকবার জীবন পেয়েছেন তিনি, সেটা কাজে লাগাতে ভুল করেননি এই ওপেনার। ওয়ানডে ক্যারিয়ারের তৃতীয় শতকটি তিনি তুলে নিয়েছেন 116 বলে। শেষ ওভারে আউট হয়ে প্যাভিলিয়নে ফেরার আগে তিনি করেছেন 151 বলে 169 রান, যা ওয়ানডেতে বাংলাদেশের হয়ে ব্যক্তিগত দ্বিতীয় সর্বোচ্চ রানের ইনিংস। তো সম্মানিত ভিউয়ার্স, সৌম্য সরকারের এমন দারুণ এক ইনিংস দেখে আপনি কতটা খুশি হয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।